আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুরক্ষিত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে রান্না নিয়ে আসিনি, এসেছি একটা আরএফএল এর প্লাস্টিকের আলমিরা কিভাবে একদম নোংরা হয়ে গিয়েছিল সেটা কিভাবে নতুনের মতো করা যায় সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। এই আলমিরাটা আরএফএল এর যে প্লাস্টিকের আলমিরা থাকে না, সেটা অনেক দিন পুরাতন, অনেক দিনের, এটা অনেক নোংরা হয়ে আছে। চতুর্দিক দিয়ে কিন্তু অনেক দাগ, অনেক ধরনের দাগ ভরে আছে, অনেক স্পট পড়ে গেছে। তো সেটাই আমি একদম ক্লিন করে নেব, ডিপ ক্লিন। অনেকেরই ঘরে এই ধরনের আলমিরা থাকে, এরকম নোংরা হয়ে থাকলে এটা অকেজোভাবে ফেলে রাখে, নয়তো এভাবেই ব্যবহার করে থাকে। তাদের জন্য এই ভিডিওটা, কিভাবে এটা আমি ডিপ ক্লিন করে নিচ্ছি, একদম চকচকে নতুনের মতো করে নেব, সেটাই তুলে ধরেছি। আশা করি ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন দেখি কিভাবে আমি এটা ক্লিন করে নিয়েছি। দেখুন বাচ্চারা কিভাবে আঁকিঝুঁকি করেছে, কলমের কালি আরও বিভিন্ন ধরনের দাগ ঝোঁক আছে, সেই দাগগুলো একদম কঠিন থেকে কঠিনতর দাগগুলো উঠে যাবে। ভেতরেও কিন্তু অনেক স্পট পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে একদম কলমের কালিও আছে। বাচ্চা যেহেতু আছে ঘরে, এরকম হোয়াইট জাতীয় কোনো ফার্নিচার কিংবা কোনো কিছু থাকলে কিন্তু অনেক নোংরা হয়ে যায়। আমি প্রথমে এখানে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি হুইল পাউডার আর ভিনেগার একত্রিত করে এটা একটা ফেনাযুক্ত করে দেখতে পাচ্ছেন। আমি একটা ক্রস বাইট নয়তো আমি জালি যে মশারি, পুরাতন মশারির যে নেটগুলো আছে না, সেইগুলো দিয়ে আমি করে নিচ্ছি। দেখুন মানে এটা দেওয়া মাত্রই চকচকে হয়ে যাবার একটা ভাব আছে। এখন কঠিন যে দাগগুলো সেইগুলো একটু ঘষে নিতে হচ্ছে। এই যে লিকুইডটা একটু স্কিপ হয়ে গেছে, আমি মুখে বলে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না। এখানে কোনো পরিমাণের এটা আপনারা বুঝে নেবেন। এখানে একটু হুইল পাউডার আর একটু বেকিং সোডা আর নিয়েছি এখানে ভিনেগার, এগুলো নিয়ে আমরা এভাবে ফেনা করে একদম ঘষে মেজে উঠিয়ে ফেলবো। খুব বেশি যে কষ্ট করতে হবে তা না, এটা আসলে একটু রেখে কিছুক্ষণ 5 মিনিটের মতো এটা ওয়েট করতে হবে, যেন সমস্তটার মধ্যে লাগিয়ে আমরা 5 মিনিট, 4-5 মিনিট ওয়েট করব। তারপরে আলতোভাবে ঘষা দিলেই কিন্তু উঠে যাবে।
দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। কি ভিডিও করব, এই ভিডিওটা আসলে অনেক দিন আগেরই করা ছিল, ভাবলাম যে এই ভিডিওটা আপলোড করে দিই, পাবলিশ করে দিই। কিছু ভালো লাগছে না, ভিডিও টিডিও কিছু করতে ইচ্ছে করছে না। যেহেতু ইউটিউবে আছি, লেগে থাকি। আসলে আপনাদের সঙ্গে ভিডিও করাতে, আপনাদের সঙ্গে যুক্ত থাকাতে মনটা অনেকটাই হালকা লাগে, সেজন্যই ভিডিও করা, ইচ্ছা করে না ভিডিও করতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে সমস্ত গায়ে একটু লাগিয়ে তারপর আমি একটু ওয়েট করেছি 5 মিনিট। এই যে ভেতরের অংশটুকু দেখিয়ে দিচ্ছি, পাল্লাগুলো খুলে ভেতরের অংশটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা যদি এরকমভাবে ক্লিন করে নিই, এটা কিন্তু অনেক দিন টেকসই করতে পারে, একদম নতুনের মতো হয়ে যাবে। এখন আমি নর্মাল পানি নিয়েছি, আপনারা একটা শুকনো ন্যাকড়া নিতে চেষ্টা করবেন। আমি এখানে একটা গামছা, মানে এটা ব্যবহারের উপযোগী না, ওইরকম একটা গামছা নিয়েছি। নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে চুবিয়ে এটা ভিজিয়ে তারপর একটু পানিটা নিংড়ে নিয়ে তারপর দেখতে পাচ্ছেন এটা একদম পানি দিয়ে যে মগ দিয়ে ঢেলে ঢেলে ধুয়ে নিতে হবে তা কিন্তু করতে হবে না। আর যদি সম্ভব হয় ছাদের উপরে কিংবা সিঁড়িঘরের নিচে কোনো রুমে, এটা তো বাথরুমে ওয়াশরুমে নেওয়াই যাবে না, তাই আমরা ওইভাবে না ধুয়ে আমরা এভাবেই এটা ক্লিন করে নিতে পারি। একটা সুতি ন্যাকড়া কিংবা গামছা ভিজিয়ে ভিজিয়ে এভাবে আমরা ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার মতোই হয়। প্রয়োজনে পানিটা বারবার চেঞ্জ করে নেব। তো এভাবে আমি সমস্তটাই চতুর্দিকে ভেতরে সমস্তটাই আমি ভালো করে মুছে নিয়েছি। ফেনাগুলো যে হুইল পাউডার যে ছিল, ওয়াশিং পাউডারগুলো আমরা এভাবে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কীরকম দেখাচ্ছে, একদম চকচকে নতুন একদম চেহারা দেখা যাচ্ছে, খুবই গ্লেজি একটা ভাব আসছে। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশানটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।